বল্লভ শ্রী হরিবংশ। আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আর সকলকে জানাই শুভ দোল উৎসব। তো এখানে আমাদের গোপুসোনাদের সঙ্গে আমরা একটু রং খেলে নিলাম। সরস্বতী পুজোর দিন থেকেই বৃন্দাবন ধামে বাঁকে বিহারীজির রং খেলা শুরু হয়ে যায়। পুরো তেতাল্লিশ দিন পর্যন্ত আমাদের বাঁকে বিহারীজি কিন্তু রং খেলেন। তাই জন্যেই আমরা মানে আমি, আমার গোপাল ভাইরা, আমার বোনু সকলে মিলে আনন্দ করে রং খেলেছি। আর আজকে দুপুরের প্রসাদ আপনারা সকলে দর্শন করুন। আর আজকে আমাদের বাড়িতে এক গোপাল ভাই ঘুরতে এসছে। তারপর আমাদের এখানে শিবতলায় কীর্তন হচ্ছিল, তো আমরা সেখানে চলে গিয়েছিলাম গোপাল ভাইকে নিয়ে। আর এখানে অনেকক্ষণ আগে থেকে কীর্তন শুরু হয়ে গেছিলো। আর এখানে ভগবানের অপূর্ব মহিমা আপনারা সকলে দর্শন করুন। এই মহারাজজি যে থালাটা মাথায় নিয়ে নাচছেন, তো এই থালাটা পুরো একদম উল্টে নিয়ে উনি ঘোরেন প্রত্যেক বছর। এবং একটা লজেন্স থালা ভর্তি লজেন্স আছে, একটা লজেন্সও কিন্তু থালা থেকে পড়ে যায় না। এই অপূর্ব লীলাটা আপনারা সকলে অবশ্যই দর্শন করুন। আমাদের আরেকটা চ্যানেল আছে আমার সোনা ভাই, যারা যারা এখনও ওই চ্যানেলে ভিজিট করেনি অবশ্যই ভিজিট করে নেবেন। ওখানে আমাদের গোপুসোনার নিত্য নতুন ভিডিও যায়, হিন্দি চ্যানেল ওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর কমেন্টে রাধা রাধা হরে কৃষ্ণ লিখতে ভুলবেন না। এখানে তো আপনারা সকলে অপূর্ব লীলাটা দর্শন করলেন। আর এখানে অনেকক্ষণ ধরে অনেক গান কীর্তন হচ্ছিলো, তো সেই সাউন্ডটা আমি আপনাদের সকলকে দিতে পারিনি। আর গোপাল ভাইরা তো স্নানের আগে রং খেলেছিল, তো তারপরে আবার ওরা রং ঠং মেখেই এসছে ঘুরতে। আর এখানে হচ্ছে হরির লুট হচ্ছে, বাতাসার লুট। আর এখানে আমাদের গোপাল ভাইরা খুব ভালোবাসা পাচ্ছিল, তো এটা আমি একটুখানি ভিডিও তুলে রেখেছিলাম, আপনাদের সকলকে সকলের সঙ্গে শেয়ার করে দিলাম, আপনাদের সকলকে দর্শন করিয়ে দিলাম। আজকে ছিল ভোগ আরতির উৎসব। এখানে প্রায় সাত দিন ধরে হচ্ছে এই উৎসব। এখন আপনারা সকলে রাধা মাধবকে দর্শন করুন, গৌরনিতাইও আছে এখানে, মহাপ্রসাদও আপনারা সকলে দর্শন করুন। আমি যেটুকু পেরেছি আপনাদের সকলকে দর্শন করানোর চেষ্টা করেছি। রাধে রাধে হরে কৃষ্ণ হরি বল। আজকে এই ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। রাধে রাধে হরে কৃষ্ণ হরি বল। এরকমই গোপুসোনার নিত্য নতুন ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা সকলে যদি এরকম গোপুসোনাদের সোয়েটার নিতে চান অবশ্যই কমেন্ট করতে পারেন। রাধে রাধে হরি বল।